নমস্কার বন্ধুরা, Brinda's World আপনাদের স্বাগত জানাই। শীতের মরশুমে বাজারে এসে গেছে khesari শাক। তাই আজ আমরা দেখাবো এই khesari শাক কত সহজেই সুস্বাদু এবং স্বাস্থ্যকর পদ্ধতিতে রান্না করতে পারি। গরম তেলে কালো জিরে দেব আর দেব শুকনো লঙ্কা। ছোট করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো তেল ও মশলার সাথে একটু নাড়াচাড়া করে নেব। এবারেতে আমরা পরিমাণ মতো হলুদ দেব আর দেব অল্প একটু লবণ। এতে বেগুনটা বেশ মোলায়েম হয়ে উঠবে। সমস্ত উপকরণ নাড়াচাড়া করে বেগুনের সাথে মাখামাখি করে নেব। বেগুনটা একটু নরম হয়ে এলে এবার আমরা এতে কুচি করে কেটে রাখা khesari শাকগুলো দিয়ে দেব। বেগুন ও মশলার সাথে খেসারির শাকটা ভালোভাবে মিলিয়ে মিশিয়ে নেব। এবার এতে দেব স্বাদ মতো লবণ আর দেব অল্প পরিমাণ হলুদ। হলুদ ও লবণটা শাকের সাথে ভালোভাবে মিলিয়ে মিশিয়ে নেব। শাক ও বেগুনটা খুব ভালো মতো সিদ্ধ করার জন্য এবার এটা আমরা ঢাকা দিয়ে দেব। দেখুন শাকটা সিদ্ধ হয়ে কত অল্প পরিমাণ হয়ে গিয়েছে। অল্প আঁচে শাকটা ধীরে ধীরে নাড়াচাড়া করতে থাকব।
দেখুন সব কিছু মিলেমিশে একাকার হয়ে গিয়েছে এবং শাকটা ধীরে ধীরে অল্প আকার ধারণ করছে। লক্ষ্য রাখবেন শাকটা যেন কোনোভাবে নিচে না লেগে যায়। খুব ধীরে ধীরে ধৈর্য ধরে অল্প আঁচে এটা নাড়াচাড়া করতে থাকবেন। আমাদের খেসারি শাক রান্নাটা সম্পন্ন হয়ে গিয়েছে। এবার এটা গরম ভাতের সাথে পরিবেশনের পালা। আমাদের দেখানো এই সহজ পদ্ধতিতে আপনারাও বাড়িতে এই সুস্বাস্থ্যকর খেসারি শাকটি রান্না করে দেখতে পারেন। শীতের মরশুমে গরম ভাতের উপরে এই শাকটি অবশ্যই আপনার মন কাড়বে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এ কামনাই করি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে।